বন্ধুরা, তোমাদের সবাইকে আবারও Monsura's vlog স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো। তো আজকে আমার জীবনের অতীতে যা ঘটে গেছে তার পাঁচ নাম্বার পর্বটা বলতে এসেছি। তো অনেক ঝড় ঝাপটা পার হয়ে ওরাও লোকজন নিয়ে আসলো, আমার বাবাও কয়েকজন লোক ডাকলো, ডেকে প্রায় আড়াই বছর পর আমাদের মীমাংসা হলো যে আমি গেলাম মানহাকে নিয়ে। মানহা তার বাবার বাড়িতে আড়াই বছর পর গেছে, ঠিক আছে। গিয়ে চার মাসও থাকেনি, তার মধ্যেই আবারও বিচ্ছেদ। তো বিচ্ছেদ তো একদম সারা জীবনের মতোই বলছি তোমাদেরকে, শুধু জাস্ট আমার সব পর্বগুলোই দেখবে তাহলে বুঝতে পারবে। একদম গড়াতে গেলে কিছু বুঝতে পারবে না, প্রথম থেকেই বুঝে যাবে পার্ট ওয়ান থেকে, ঠিক আছে। এটা রিকোয়েস্ট করছি তোমাদের, আমার লাইফে কি ঘটেছে, আমি কেন বাবার বাড়িতে থাকি, এটাই তোমাদেরকে আমি বলছি। আর আমি কতটা শক্ত মনের, যেটা আমার ভিডিওগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে নিজেকে স্ট্রং রেখে আমি আছি মেয়েকে নিয়ে। কেউ হলে হয়তো ভেঙে পড়তো, সুইসাইড করতো, আরও না জানি কী করতো। আমি অনেকই দেখেছি এরকম করতে, কিংবা অন্য কারোর সঙ্গে পালিয়ে যেত, বিয়ে করে নিত, এনিথিং অনেক কিছু হতে পারতো। বাট আমি তেমনটা কিছুই করিনি। আমি এভাবেই আমার জীবনটা জীবনের গতিতেই যাচ্ছে, দেখি কি হয়। আর একটা পথে তো আসি আছি আমি তোমাদের সাথে, দেখি তোমরা আমাকে কি করছো, আমাকে সাপোর্ট করছো কিনা, আমার জীবনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য হেল্প করছো কিনা। তোমরা হয়তো বলবে যে এত কিছু যদি হয়ে যায় তোমার হাত, তোমার মুখে এত হাসি কেন? এটা হয়তো তোমাদের মনে প্রশ্ন আসতে পারে। কি করবো বলো, মনে দুঃখ নিয়ে মুখে হাসি কজনই বা রাখতে পারে, কিন্তু আমি আমি রাখতে পারি। এত মুখ ভার করে দুঃখ করে কি হবে বলো? জীবন তো কারোর জন্য থেমে থাকে না, তাই না? আমারও থাকবে না, হয়তো কোনো না কোনোভাবে পেরিয়েই যাবে। তবে কান্নাকাটি করে মুখ ভার করে মন খারাপ করে থাকবো কেন? হাসি খুশিই থাকি না, তাতে কি ক্ষতি বলো? আর মেয়ে তো আছেই আমার, ফিউচারে কি হবে তা নিয়ে ভাবি না। যেটা ভাগ্যে আছে সেটা হবে, যেটা ছিল সেটা তো হয়ে গেছে। তোমরা তো দেখতেই পাচ্ছ কি হয়েছে আমার লাইফটি, পুরো ব্যান্ড বেজে গেছে, বাঁশ দিয়ে গেছে আমাকে বলতে গেলে। তো আমি একটাই কথা বলবো তোমাদেরকে, যা করবে ভাবনা চিন্তা করে করো। আর আমার মতো যদি করো তো একটু দেখে শুনেই করো। আমি জাস্ট এটাই বলবো। এই ছাগলের বাচ্চাগুলো এত দুষ্টু, মানে শুধু খালি বাড়িতে যেতে চায় ঘাস খেতে। তো আমি না, আমি হয়তো আমার স্বামীর ঘরে এক বছরও ঠিকঠাকভাবে ছিলাম না, তাতে এত মার খেয়েছি, মানে আমি আমার জিন্দিগি মানে পুরো লাইফে এত মার খাইনি। তো এটাই বলবো যে তোমরা একটু মানে মনের মানুষ একটু ভালো করেই দেখে শুনেই বিয়ে করো, কারণ বিয়েটা একবারই হয়। আমার মতো বারবার পস্তাবে না, মানে পস্তানোর চেয়ে একবারই ভালো একটা সুন্দর জীবনসাথী খোঁজো। টাটা।